ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় যাইতাম সোনার মদিনা, বলো কিছুই ভালো লাগে না, মন হইয়াছে, মনে লয় আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ। আশায় আছে দিবানিশি, আশায় আছে দিবানিশি, দিদার যদি মিলে, পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ। আল্লাহ নবীর প্রেম সাগরে সদাই আশেকের মন সাঁতারে। কথা বলেন ঠিক কিনা? ওরে মুর্শিদের প্রেম সাগরে সদাই আমার মন সাঁতারে, সাঁতার দিতে জানি আমি, সাঁতার দিতে, হায় হায় সাঁতার দিতে জানি আমি, ডুবে যাওয়ার ভয় নাই। তোমরা আমায়, হায় হায় তোমরা আমায় কি পোড়াবে, আমি আগেই পুড়ে ছাই। তোমরা আমায় কি পোড়াবে, আমি আগেই পুড়ে ছাই। নবীর প্রেমে যে পুড়েছে, মুর্শিদের প্রেমে যে পুড়েছে, তারে পুড়ার সাধ্য নাই। তোমরা আমায় কি পোড়াবে, আমি আগেই পুড়ে ছাই। কথা বলেন ঠিক কিনা? মুর্শিদের প্রেমে পড়লে বালা না খারাপ? মুর্শিদের প্রেমে পড়তে পড়তে, নবীর প্রেমে পড়তে পড়তে, আল্লাহর প্রেমে পড়তে পড়তে জীবনটাকে আঙ্গার করে দিলেই আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। সুবহানাল্লাহ কইন না। আমরা আল্লাহর ওলি হওয়ার দরকার আছে না? যেহেতু আজকের এই মাহফিল মেহারি কাদরিয়া আহমদিয়া বুগদাদিয়া দরবার শরীফের মাহফিল, হাজী আব্দুস সুবহান রহমতুল্লাহ আলাইহির স্মরণে, হযরত মাওলানা আলী আহমদ পীর সাহেব কেবলা হুজুর কেবলার স্মরণে আজকের এই আজিমুশশান মাহফিল। আমার মহব্বতের শ্রদ্ধেয় ভাজন আলহাজ হযরত মাওলানা নজরুল ইসলাম আশিকি পীর সাহেব কেবলার আহ্বানে আজকের এই মাহফিল। যেহেতু দরবার ভিত্তিক মাহফিল, অলি আল্লাহর শান দরকার আছে কি নাই? বাবারে, অলি আল্লাহর শান যদি আপনি বুঝতে পারেন, জানতে পারেন, আমল করতে পারেন, তাহলে নবীর শান বুঝবেন। কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, সব কিছু ঠিক আছে, ইমানের মধ্যে ভেজাল। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি নাম শুনছেন নিও? একজন মহান আল্লাহর ওলি, যেনার নাম হচ্ছে জুনাইদ বাগদাদি। এক ভক্তের বাড়িতে দাওয়াতে যাবেন, সঙ্গে একজন মুরিদরে নিলেন সহযোগী হিসাবে, খাদেম হিসাবে একজন মুরিদরে সঙ্গে লইয়া গেলেন। রাস্তা দিয়া চলতেছে চলতেছে, হঠাৎ করে একটা নদী সামনে পড়ছে। কি পড়ছে? সবাই বলেন, সামনে নদী পড়ছে। এখন দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর নদী পার হওয়ার কোনো যানবাহন, কোনো মাধ্যম পাচ্ছে না। মুরিদ ডাক দেয়া কই, হুজুর, যেহেতু দীর্ঘক্ষণ অবস্থান করতেছি, যানবাহন পাচ্ছি না, কোনো নদীর মধ্যে কোনো নৌকা দেখতে পাচ্ছি না, তাহলে কেমন করে পার হব? আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দিয়া কই, যেহেতু আমি ওয়াদাবদ্ধ, আমার ভক্তের বাড়িতে দাওয়াতে যাব, অবশ্যই আমার আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। এটাকে বলে বিশ্বাস, ভক্তি। আমার আল্লাহ অসম্ভবকে সম্ভব করতে পারে, এটাই মহান অলিদের বিশ্বাস। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর অলি জুনাইদ বাগদাদি অপেক্ষা করতেছেন, কোনো নৌকা পাচ্ছেন না, কোনো যানবাহন পাচ্ছেন না। এরে আমার বন্ধু, বন্ধু রে, দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর যখন কোনো নৌকা পাচ্ছে না, নৌকা পাচ্ছে না, মুরিদ ডাক দেয় কয়, হুজুর এখন আমরা কি করব? আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দিয়া কয়, মুরিদ রে, তুমি আমাকে বিশ্বাস করো কি করো না, তুমি আমাকে ভালোবাসো কি বাসো না? নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আশিকি সাহেবের আগমন, আশিকি সাহেবের আগমন। আমরা খুশি না বেজার? জিনার আহ্বানে প্রত্যেক বছর এই গ্রামে আলোকসজ্জা হয়, মাহফিল হয়, শত শত আলমের বিচরণ হয়, সেই ক্ষেত্রে আমরা খুশি না বেজার? আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি কইতাছে, তুমি আমার বিশ্বাস করো? কয়, হ্যাঁ আমি করি। তাহলে তুমি আমার পিছনে দাঁড়াও। বিশ্বাস ভক্তি কাকে বলে? আরে বিশ্বাসে মুক্তি মিলে, ভক্তিতে মুক্তি মিলে। ভক্তির মাধ্যমে একজন রিক্সাওয়ালা, একজন ভ্যান গাড়িওয়ালা আল্লাহর ওলি হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? সেই ভক্ত পিছনে দাঁড়াইছে। হুজুর কেবলা জুনাইদ বাগদাদি গলা থেকে রুমালটা জমিনের মধ্যে ফালাইয়া দাঁড়াইলেন। বলে, তুমি আমার পিছনে দাঁড়াও, আমি আল্লাহ আল্লাহ কমু, তুমি কইবা ইয়া জুনাইদ ইয়া জুনাইদ। মারহাবা বলেন। আমাদের সমাজ হইলে কইব শিরিক হয়ে গেছে গা। কিন্তু পীর সাহেব হুজুর আমার শিরিক শিখাইতেছে, বেদাত শিখাইতেছে। পীর সাহেব হুজুর আল্লাহর নাম জপে, আর পীর সাহেব হুজুরে আমি বলি ইয়া জুনাইদ জুনাইদ জপতাম।
আল্লাহর ওলি জুনাইদ দাঁড়াইলেন, ভক্ত মুরিদ দাঁড়াইলেন, বলে তুমি চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলেন, হঠাৎ করে একটা ধাক্কা মারলো, রুমালের মধ্যে দাঁড়াইয়া নৌকা বানাইয়া নদী পার হয়ে যাচ্ছে, নদী পার হয়ে যাচ্ছে। হঠাৎ করে জুনাইদ বাগদাদির মুরিদকে শয়তান ওয়াসওয়াসা দিতেছে, কিরে মুরিদ, তোর ফিরে তোর এই শিরিক বাক্য শিখাইলো, তোর ফিরে কই ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আল্লাহর নাম জপে, আর তোর ফিরে তোরে শিয়াইছে তুই বলে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ জপতে, এটা কি ঠিক করতাছত? আসলেই তো, আসলেই তো। ভিতরে যখন শয়তানের ওয়াসওয়াসা আসছে, তিনি দেখতে পাইলেন সঙ্গে সঙ্গে তিনি পানির নিচে দেবে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। এর দ্বারা কি বোঝা যায়? পীর সাহেব হুজুরে দিছে তসবিহ এক, মুরিদে পরে আরেক। পীর সাহেব হুজুরে এক কথা বলছে, মুরিদে চলে আরেক পথে। এ আমার বন্ধু, বন্ধু রে, জুনাইদ বাগদাদি যে তসবি বাতায় দিল, সেই তসবি যদি পড়তো, চোখ বন্ধ কইরা বিশ্বাস করত, তাহলে পানির নিচে ডুবতে হইতো না। যেমন করে আমার নবীজির সাহাবায়ে কেরাম আমার নবীজিকে বিশ্বাস করত, ভক্তি করত, ভালোবাসতো। আমার নবীজি যা বলতো সাহাবায়ে কেরাম বিশ্বাস করত। যেমন গভীর মনোযোগ, নবীজি যখন হিজরত করবে রে বন্ধু, রাতের গভীরে কেউ জানে না, আল্লাহ এবং রাসূল শুধু জানে। কথা বলেন ঠিক কিনা? নবীজি যে রাতের বেলা হিজরত করব আল্লাহর হুকুমে, শুধু আল্লাহর কে জানে? আমার নবী জানে। সুবহানাল্লাহ কইন। নবীজি গিয়া কইতেছে, আলী রে, আমি তো হিজরত করব আল্লাহর হুকুমে, কাফের মুশরিকরা আমারে খুব নির্যাতন করতেছে, এখন কি করতাম? তুমি একটা কাজ করো, আমি তো তাদের কাছে বিশ্বাসী ছিলাম, সবাই আমাকে আলামিন বিশ্বাসী বলে ডাকতো, যেহেতু আমাকে নির্যাতন করতেছে, আল্লাহ পাকের হুকুমে আমার হিজরত করতে হবে। কি করতে হবে? হিজরত করতে হবে। তুমি একটা কাজ করবা, সকালবেলা তাদের যে আমানত আছে, আমাকে বিশ্বাস করে ভালোবেসে যে আমানত আমার কাছে গুচ্ছিত রাখতো, সে আমানতগুলি তাদের কাছে ফিরাইয়া দিবা। আমি রাহমাতাল্লিল আলামিন, আল্লাহ আমাকে রাহমাতাল্লিল আলামিন বানায় পাঠাইছে, আমি আমানতের খেয়ানত করতে পারি না। সুবহানাল্লাহ বলেন। রে আলী, আলী রে, আমি যদি রাতের বেলা চইলা যাই হিজরত কইরা, তাদের দেওয়া আমানতগুলি তাদের কাছে পৌঁছাইয়া দিও। ওইদিকে চতুর্দিকে ঘরের মধ্যে হুজরা মুবারকের চতুর্দিকে কাফের মুশরিকরা ঘেরাও করে রেখেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করতে দিবে না? হিজরত করতে দিবে না। গভীর মনোযোগ, হিজরত করতে দিবে না। কিন্তু নবীদের সুন্নত হচ্ছে হিজরত করা। নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করবে। হযরত আলী রে বলতেছে, আলী তুমি একটা কাজ করবা, তুমি আমার হুজরা মুবারকে আজকের রাতটা কাটাইবা, সকালবেলা তাদের জিনিস তাদের কাছে ফিরাইয়া দিবা। সুবহানাল্লাহ।
রাহমাতাল লিল আলামিন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাবে রাতের আধারে, কেউ জানে না, আল্লাহ জানে, রাসূল জানে, এই মুহূর্তে শুধু আলী জানে। সুবহানাল্লাহ। হযরত আলী ঘুমায় রইল, কম্বল গাও দেয়া ঘুমায় রইল। কাফের মুশরিকরা দরজা ভাঙ্গা ভিতরে ঢুকলো, ঢুইকা দেখে রে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, আলী তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানার মধ্যে ঘুমায় রয়েছে। আলী রে ডাক দিয়া কয়, আলী রে, তোমার মনে কি ভয় নাই? তোমার মনে কি ডর নাই? তুমি জানো মুহাম্মদ সাল্লামকে না পাইলে এখানে যারা থাকবে তাকে হত্যা করা হবে। হযরত আলী মুস্কি হাসি দিয়া কয়, তোমরা আমাকে মারতে পারবে না, তোমরা আমাকে কিছুই করতে পারবে না। এই জন্য পারবে না, আমার ভক্তি, আমার বিশ্বাস রাহমাতাল লিল আলামিনের জবান মুবারকে বলে গেছে, আলী রে আলী, তুমি রাতের বেলা ঘুমাও, সকাল বেলা তাদের জিনিস ফিরাইয়া দিবা। যেহেতু রাহমাতাল লিল আলামিন আমাকে নিজের জবান মোবারকে বলেছে, আমি বিশ্বাস করি আজকে রাতের বেলা কেউ আমাকে হত্যা করতে পারবে না। আল্লাহু আকবার বলেন, বলেন না ইয়া রাসূলুল্লাহ। এটাকে বলে বিশ্বাস, এটাকে বলে আকীদা, এটাকে বলে ঈমান। যেহেতু রাহমাতাল লিল আলামিন বলেছে কেউ আমাকে আজকে মারতে পারবে না, সুবহানাল্লাহ কইন না। এটা কি? এটাকে ঈমান বলে, এটাকে বিশ্বাস বলে। যে বিশ্বাস হচ্ছে আজকে রাতে কমপক্ষে আমাকে কেউ হত্যা করতে পারবে না, আমাকে কেউ শহীদ করতে পারবে না। হযরত মাওলায়ে কায়নাত শের খোদা মুশকিল কুশা বেলায়েতের সরদার আলীর কত ইমানি তাওয়াজ্জু ফার, তিনি বলতেছেন আজকে রাতে শুধু নয়, নবীজি আমাকে বলে গেছে, আলী রে তুমি রাতের বেলা ঘুমাও, তুমি মক্কা থেকে মদিনা আমার পিছনে পিছনে আসিও, তোমার সাথে আমার মদিনা দেখা হবে। সুবহানাল্লাহ। এর দ্বারা কি বুঝলেন? ছোট্ট চিকন একটা কথা আছে যে আলী বলতেছে, নবীজি যেহেতু কয়া গেছে মক্কা থেকে মদিনায় নবীজি মন যাইতেছে, আমি আলীও যাব, আমি আলী যাইয়া মদিনাতে নবীজির সাথে দেখা হবে, তারপরে যদি আমার মৃত্যু হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে আকীদা পোষণ করেছিল সিদ্দিক আকবর, নবীজি রাহমাতাল লিল আলামিন যখন রাতের গভীরে হযরত আলীর কাছ থেকে বিদায় লইয়া অন্ধকারে আবু বকরের দরজায় টনক নাড়ল। আবু বকরের দরজায় একটা টুকনি দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর দরজা মিল্লা দাঁড়ায় গেল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।